আমার একটাই চাওয়া তুমি’-ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফয়সালের আত্মহত্যা।
সত্যের সন্ধানে আমরা Brahmanbaria News.
ব্রাহ্মণবাড়িয়ার পূর্ব মেড্ডা এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। প্রেমঘটিত হতাশায় জর্জরিত হয়ে ফয়সাল আহমেদ নামে পঁচিশ বছর বয়সী এক যুবক নিজ ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সোমবার দোসরা জুলাই রাত দশটার দিকে পূর্ব মেড্ডার নিজ বাড়ির ঘর থেকে ফয়সালের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে সদর মডেল থানা পুলিশ। তিনি পূর্ব মেড্ডা এলাকার মৃত শেখ মোহাম্মদ এমদাদের ছেলে। মৃত্যুর প্রায় বিশ ঘন্টা আগে ফয়সাল তার ফেসবুকে লেখেন, আমি আমার রবের কাছে একটাই চাওয়া, সেটা হলো তুমি। এই দুনিয়াতে একসাথে থাকার ইচ্ছাটা অনেক দুজনের, কিন্তু দুজনের পরিবারের মানুষগুলো বুঝল না। আহারে কষ্ট, তুমি আমার মুক্তা। এই পোস্টের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে পড়ে এবং জনমনে ব্যাপক আলোড়ন তোলে। ঘরের ভেতর থেকে উদ্ধার হয় আরও একটি চিঠি, যেটি প্রেমিক ফয়সালের উদ্দেশ্যে মুক্তার লেখা বলে পরিবারের সদস্যরা নিশ্চিত করেছেন। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, ফয়সালের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই মনে হচ্ছে। পারিপার্শ্বিক প্রমাণ, ফেসবুক স্ট্যাটাস ও উদ্ধারকৃত চিঠিতে হতাশার ইঙ্গিত পাওয়া গেছে। পরিবারের সদস্যরাও জানায়, প্রেমঘটিত কারণে সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। পূর্ব মেড্ডা এলাকার এই মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মাঝেও শোকের ছায়া নেমে এসেছে। প্রেম ও পারিবারিক বাধার সংঘর্ষে প্রাণ হারানো এক তরুণের ট্র্যাজিক অধ্যায় যেন আরও একবার আমাদের সামাজিক বাস্তবতার কঠোরতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
মেড্ডায় ফয়সাল আহমেদ নামে একটা ছেলের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ভিতর থেকে দরজাবদ্ধ ঘর থেকে তার লাশটি উদ্ধার করা হয়। তাদের পরিবারের সংবাদের প্রেক্ষিতে আমরা সেখানে যাই। লাশের ময়নাতদন্ত সম্পন্ন, সুরতহাল রিপোর্ট সম্পন্ন করা হয়েছে। ময়নাতদন্তের জন্য মৃতদেহ মর্গে প্রেরণ করা হয়েছে। তাও পারিপার্শ্বিক অবস্থা এবং ঘরে পাওয়া চিঠি, ফেসবুকের তার স্ট্যাটাস দেখে মনে হচ্ছে যে হতাশা থেকে সে কাজটা করতে পারে। এটা পুরোপুরি তদন্তে বের হয়ে আসবে। তার মধ্যে হতাশা ছিল বলে তা তার বাড়ির লোকজনও জানায়। তার ফেসবুক স্ট্যাটাসও এরকম বোঝা যায় যে প্রেম গঠিত তার মধ্যে একটা হতাশা ছিল। এটা বিস্তারিত তদন্তে বের হয়ে আসবে। পোস্টমর্টেম করার পর আমরা মৃত্যুর সঠিক কারণ জানতে পারবো।